সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা ও সম্মানিত ভিউয়ার্স বৃন্দ, Shikhi Likhi চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা শিখব রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত প্রবন্ধ সম্পর্কে। তো রবীন্দ্রনাথ ঠাকুরের প্রবন্ধ থেকে দেখবেন চাকরির পরীক্ষায় এবং ভার্সিটি ভর্তি পরীক্ষায় প্রায়শই প্রশ্ন আসে এবং আমরা উল্টাপাল্টা লাগাই আসলে পরীক্ষায় কনফিউশনে পরে ভুল করে ভুলটা দাগিয়ে আসি। তো আজকের এই ভিডিওটি যদি আপনারা শুরু থেকে শেষ অবধি দেখেন তো আশা করি প্রবন্ধ থেকে প্রশ্ন আসলে আপনারা আপনাদের আর কি ভুল হবে না। তো টেকনিকের মাধ্যমে রবীন্দ্রনাথের প্রবন্ধগুলো আমরা মনে রাখব। তো টেকনিকটি হচ্ছে কালান্তরের পঞ্চভূতে বিবিধ মানুষের ধর্ম, সভ্যতার সংকটে তাই সাহিত্য শিক্ষার বিচিত্র প্রবন্ধ। কি বলছি? কালান্তরের পঞ্চভূতে বিবিধ মানুষের ধর্ম, সভ্যতার সংকটে তাই সাহিত্য শিক্ষার বিচিত্র প্রবন্ধ। আমরা টেকনিকটি লিখে ফেলি। কালান্তরের কালান্ত কালান্তরের পঞ্চভূতে পঞ্চ কালান্তরের পঞ্চভূতে বিবিধ মানুষের ধর্ম, বিবিধ মানুষের মানুষের বিবিধ মানুষের ধর্ম, সভ্যতার সভ্যতার সংকটে সভ্যতার সংকটে তাই সাহিত্য শিক্ষার সাহিত্য শিক্ষার সাহিত্য শিক্ষার বিচিত্র বিচিত্র প্রবন্ধ। তো দেখেন আমরা কিভাবে মনে রাখব। এখানে কালান্তরের কালান্তরের দিয়ে হচ্ছে আপনার কালান্তর, কালান্তরের দিয়েছে কালান্তর। আপনারা মনে রাখবেন যে কালান কালান্তর। তারপর হচ্ছে পঞ্চভূত দিয়েছে পঞ্চভূত, পঞ্চভূত দিয়া পঞ্চ পঞ্চভূত। তারপর হচ্ছে বিবিধ, বিবিধ দিয়েছে বিবিধ প্রসঙ্গ, বিবিধ বিবিধ প্রসঙ্গ প্রসঙ্গ বিবিধ প্রসঙ্গ। তারপর হচ্ছে মানুষের ধর্ম, মানুষের ধর্ম দিয়ে মানুষের ধর্ম, মানুষের মানুষের ধর্ম। তারপর হচ্ছে সভ্যতার সংকট এখানে আছে, তাহলে সভ্যতার সংকট, সভ্যতার সংকট দিয়ে হচ্ছে সভ্যতার সংকট, সভ্য সভ্যতার সংকট, সভ্যতার সংকট। তারপর দেখেন সাহিত্য, সাহিত্য দিয়ে হচ্ছে সাহিত্য সাহিত্য, তারপর হচ্ছে শিক্ষার বিচিত্র প্রবন্ধ, সাহিত্য শিক্ষা হচ্ছে সাহিত্য, তারপর হচ্ছে আপনার শিক্ষার দিয়ে শিক্ষা, শিক্ষার দিয়া শিক্ষা, তারপর বিচিত্র প্রবন্ধ দিয়ে হচ্ছে বিচিত্র প্রবন্ধ, বিচিত্র প্রবন্ধ। তো আবার আমরা দেখে ফেলি, কালান্তরের দিয়া কালান্তর, পঞ্চভূত দিয়া পঞ্চভূত, বিবিধ দিয়েছে বিবিধ প্রসঙ্গ, মানুষের ধর্ম মানুষের ধর্ম, সভ্যতার সংকটে দিয়ে হচ্ছে সভ্যতার সংকট, সাহিত্য দিয়ে সাহিত্য, শিক্ষার দিয়ে হচ্ছে শিক্ষা, বিচিত্র প্রবন্ধ দিয়ে বিচিত্র প্রবন্ধ। এ হলো রবীন্দ্রনাথের রচিত প্রবন্ধসমূহ। আশা করি পরীক্ষায় আসলে আপনারা যদি টেকনিকটি ভালো করে আয়ত্ত করে ফেলেন, আশা করি আর ভুল হবে না। তো ঠিক আছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আগামী ভিডিওতে।